আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকসটি হলো বাংলাদেশ আগামীতে খুবই একটি সন্নিকটে আমাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে বিভিন্ন দল, জোট, মহাজোট কিংবা ঐক্যজোটের নানা সমীকরণ কিন্তু সাজাচ্ছে। আপনারা দেখতে পাবেন গত দুদিন আগে একটি বিষয় কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। যেমনটা দেখতে পাবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় পার্টির চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু গুলশানে একটি হোটেলে তারা একসাথে কিন্তু বন্ধুত্ব সুলভ আচরণে একসাথে গান, আড্ডা, সেই যে একটা তাদের যে রাজনীতিক সমসাময়িক রাজনীতিক এইজের যে পার্সনগুলো তারা কিন্তু একত্রিত হয়ে দেশের রাজনীতিক সমীকরণ শুধু আমরা দিনে যেটা দেখতে পাই রাজপথের রাজনীতি, দিনের পরে যেই সন্ধ্যা নামে, সন্ধ্যার পরে যেই রাত্র আসে, রাত্র যখন গভীর হয় তখনই বাংলাদেশের মূলত গুলশান ভিত্তিক যেই এলাকাটা আছে এলাকাটায় কিন্তু কূটনীতিক এবং বাংলাদেশি প্রবীণ রাজনীতিকদের মাঝে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা এবং বিভিন্ন কূটকৌশল কিন্তু তারা করে থাকে। তারই একটি ধারাবাহিকতায় আগামীতে জোট নিয়ে কিন্তু একটি মিটিং হচ্ছে বলে সবাই ধারণা করছে। ব্যাপারটা রাজনীতিকও হতে পারে, অরাজনীতিকও হতে পারে, যেহেতু তাদের একটি বয়সের দিক থেকেও তারা বন্ধু, সেহেতু তাদের বন্ধুত্বপূর্ণ আলোচনাও হতে পারে। কিন্তু এখন যেহেতু আগামী দিনে নির্বাচন, কিন্তু এই জন্য সবাই ভাবতেছে এবং আমিও ভাবতেছি যে এটা হয়তো বা আগামী দিনের রাজনীতির কোনো নতুন কূটকৌশল, যেহেতু জামাত শিবির তারপরে ইসলামপন্থী দলগুলো সবাই একত্রিত হয়ে জোটবদ্ধ হচ্ছে এবং আওয়ামী লীগ বিরোধী যেই মাইন্ডেডের যেই ভোটারগুলো ছিল সেই ভোটারগুলো জিএম কাদের অলরেডি হাতছাড়া করে ফেলছেন। তিনি দলকে একত্রিত করে মানে একনায়কতান্ত্রিকভাবে দল চালাচ্ছে। তো আগামী রাজনীতিক মেরুকরণ কিন্তু খুব জটিল হতে যাচ্ছে। আমরা সেই জটিল থেকে জটিলতর রাজনীতির দর্শক হতে চাচ্ছি। দর্শক, আজকে এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।